অনুরাগের ছোঁয়ায় আজকের পর্বে দেখা যায় সূর্য যখন ব্যর্থ হয়ে বাড়িতে আসে, ঠিক সেই সময় দীপা আর রূপা রেস্টুরেন্টে যাচ্ছিল। সূর্য বলে, তোমরা কোথায় যাচ্ছ? রূপা বলে, বাবা সকালে অনেক অর্ডার আছে, তাই মা আর আমি রাতটা ওখানেই কাটাবো। দীপা বলে, ডাক্তারবাবু আপনি আগের বার কাজ করতে গিয়েছিলেন, সেখানে কি হয়েছিল? সূর্য বলে, একটু প্রবলেম হয়েছিল। দীপা সূর্যকে আরো কিছু জিজ্ঞাসা করতে চায়। সূর্য বলে, এই প্রশ্নগুলো তো তখন আমাকে বলনি, তাহলে এখন কেন করছো বলো? যেখানে যাচ্ছিলে সেখানে যাও না। ও এখন তো আবার তুমি আমাদের সংসার চালাও, কোথায় যাচ্ছ বলে যাওয়ারও প্রয়োজন মনে করো না। দীপা বলে, ডাক্তারবাবু এসব কি বলছেন, আমি তো শুধু জানতে চাচ্ছি। দীপা আবারও বলে, সোনা ঠিক নেই। সূর্য বলে, আবারও সেই একই কথা, তুমি কেন ভাবতে পারছো না যে সোনা ওখানে ঠিক আছে? আর যাও তো তোমরা যাও এখান থেকে। দীপা মনে মনে বলে, ডাক্তারবাবু আমাদের মধ্যে এত দূরত্ব হয়ে গেছে, সোনার চিন্তায় আমার কি অবস্থা হয়েছে আপনি কি সেটা দেখতেও পারছেন না? এই বলে দীপা সেখান থেকে চলে যায়। অপরদিকে সূর্য বলে, দীপা চলে গেলে একবারও ফিরে তাকালে না যে আজকে আমি ব্যর্থ হয়ে ফিরেছি, আমাকে দেখে তুমি একটু বুঝলে না। অপরদিকে দেখা যায় দীপা ছদ্মবেশে সোনা কেমন আছে দেখার জন্য রুডিদের বাড়িতে যেতে চায়। রূপা বলে, মা আমার খুব ভয় করছে, যদি তুমি ধরা পড়ে যাও তাহলে কি হবে? দীপা বলে, এখানে ধরা পড়ার কোনো প্রশ্নই ওঠে না, আমাদেরকে জানতেই হবে সোনা ওই বাড়িতে ঠিক আছে কিনা। আমি এখন ভেতরে যাচ্ছি, আর তুই এখন এখানে থাকিস না, তুই রেস্টুরেন্টে চলে যা। এই বলে দীপা বাড়ির ভেতরে যেতে লাগে। অপরদিকে দেখা যায় সবাই মিলে যখন খাচ্ছিল, শুধু সোনা খাবারগুলো কিছুতেই খেতে চাচ্ছিল না। রুডির বাবা সোনাকে বলে, সোনা মা কিছু তো খেয়ে নে। রুডির মা বলে, খুব আদিক্ষেতা হয়ে যাচ্ছে না এই মেয়ে, তোকে আমি কতবার বলবো খাবারটা খেয়ে নে, না খেয়ে মরবি নাকি? এক কথা আমার বারবার বলতে ভালো লাগে না। এই বলে রুডির মা জোর করে সোনাকে খাইয়ে দেয়। সোনা কান্না করে আর মনে মনে ভাবে, আমি রূপার সাথে ঠিক এরকমটাই করেছিলাম, সেসবের পাপের শাস্তি এখন আমি পাচ্ছি। ঠিক সে সময় দীপা দরজায় কলিং বেল বাজায়। সোনা মনে মনে ভাবে, যাক এই মহিলার জন্য অন্তত বেঁচে গেলাম, তা না হলে ইনি আমাকে জোর করে খাইয়ে দিতেন। দরজা খুলে দীপা যখন ভেতরে আসে, কুন্তলা বলে, আপনি কে? দীপা হিন্দিতে বলে, আপনার ওই কাজের লোকটা আসবে না, তাই আমাকে পাঠিয়েছে। কুন্তলা দীপাকে থালাবাটিগুলো মেজে দিতে বলে আর সোনাকে বলে সব খাবারগুলো খেয়ে নেবে। রুটি বলে, মাও খেতে চাচ্ছে না, তাহলে বাদ দাও না। রুটি বলে, মা আমি এসব রেগে গিয়েই বলছি। অপরদিকে দীপা রান্নাঘরে কাজ করছিল। ঠিক সেই সময় কুন্তলা একজন কাজের লোককে বলে, আচ্ছা বড়বাবুকে কি খাবার দেয়া হয়েছে? কাজের লোকটা বলে, মা তো আসেনি, যে কাজের লোক পাঠিয়েছে তাকে কি পাঠাবো বড়বাবুর খাবার দেওয়ার জন্য? কুন্তলা বলে, না না ওকে পাঠাতে হবে না, তুই গিয়ে খাবারটা দিয়ে আয়। দীপা এসব কথা শুনে মনে মনে ভাবে, এই বড়বাবু আবার কে? এই বাড়িতে কত রহস্য লুকিয়ে আছে, তাহলে আমি যেটা ভেবেছিলাম সেটা ঠিক নয় তো? ঠিক সে সময় সোনা জোরে জোরে কাশতে লাগে আর এইদিকে কুমার আড়াল থেকে সোনাকে দেখতে থাকে। সোনাকে কাশতে দেখে দীপা সোনাকে জল দেয়। অপরদিকে রূপাকে দেখা যায় সে রেস্টুরেন্টে না গিয়ে বাইরে মায়ের জন্য অপেক্ষা করছিল। রূপাকে একা দেখে কৃষ্ণ সেখানে আসে। রূপাকে জিজ্ঞেস করে, তুমি এখানে একা কি করছো? রূপা বলে, কৃষ্ণ তুমি আমাকে এসব জিজ্ঞেস করো না, আমি তোমাকে কিছু উত্তর দিতে পারবো না, আর প্লিজ তুমি এখান থেকে চলে যাও, মা আসলে আমি এখান থেকে চলে যাব। কৃষ্ণ বলে, তোমাকে একা ফেলে আমি এখান থেকে কোথাও যাব না। অপরদিকে সোনার কাশি কিছুতেই ভালো হয় না এবং রুডি তখন সোনার যত্ন করতে লাগে, আর সেসব কিছু কুন্তলা কুমার কিছুতেই মেনে নিতে পারে না। কুন্তলা রুডিকে বলে, বউয়ের কাশি হয়েছে, তাকে তুই জল দে, কিন্তু এভাবে আদিক্ষেতা করার কি দরকার, তাও আবার আমাদের সামনে, একটু তো লজ্জা শরম করতে পারিস। রুডি বিরক্ত হয়ে সেখান থেকে চলে যায়। রুডির বাবা সোনাকে বলে, যাও মা, রুডি ঘরে আছে না, তুমিও রুডির ঘরে যাও। সোনা যখন ভেতরে চলে যায়, রুডির মা রুডির বাবাকে বলে, বাবা কি ব্যাপার, তোমাকে আমি পুরো দিনে 5টা কথা বলতে বলেছিলাম তাই না, কিন্তু তুমি তো 6টা কথা বলে ফেলেছো, খুব সাহস বেড়ে গেছে তাই না? এসব বলে তারা সেখান থেকে চলে যায়। তারা যখন নিজের নিজের ঘরে চলে যায়, এদিকে সুযোগ বুঝে দীপা মনে মনে বলে, উপরের ঘরে কোন বড়বাবু থাকে সেটা আমাকে জানতেই হবে। এসব ভেবে দীপা চুপি চুপি উপরের ঘরের দিকে যেতে থাকে। দেখা হচ্ছে দ্বিতীয় পর্বে।